গল্প গোপাল ভাঁড় ও চতুর বিদেশি পণ্ডিত। একদিন বিকেলে রাজা কৃষ্ণচন্দ্রের সভায় হঠাৎ এক অচেনা লোক এসে হাজির। মাথায় উঁচু পাগড়ি, হাতের উপর ছড়ি, গায়ে মখমলের পোশাক, কোমরে ঝুলছে এক বিশাল বই। লোকটি নিজের বুক ফুলিয়ে বলল, মহারাজ, আমি পারস্য দেশের বিখ্যাত পণ্ডিত মির্জা কাসিম আলী। আমি নাকি এমন জ্ঞানী যে সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে কোনো প্রশ্নই আমার অজানা নেই। শুনেছি আপনার রাজ্যে নাকি এক অদ্ভুত বুদ্ধিমান লোক আছে, নাম গোপাল ভাঁড়। আমি তাকেই হারাতে এসেছি। রাজা কৃষ্ণচন্দ্র মুচকি হেসে বললেন, ও তাই নাকি? তাহলে আজকের সভাতেই হবে গোপাল ও মির্জা কাসিমের বুদ্ধির লড়াই। গোপাল তখন সভার এক কোণে বসেছিল। সে মাথা তুলে হেসে বলল, জানেন মহারাজ, আমি ভয় পাইনি, কিন্তু একটা অনুরোধ আছে। মহারাজ বললেন, তা কি অনুরোধ বলো দেখি। গোপাল বলল, এই বিদেশি পণ্ডিত সাহেব যখন পারস্য থেকে এত কষ্ট করে এসেছেন, তখন তাকে আজ ভর পেট রাজভোগ খাইয়ে তারপর লড়াই শুরু হোক, না হলে খালি পেটে তার মাথা ঘুরে যাবে না। সবাই হেসে উঠল। রাজা অনুমতি দিলেন। মির্জা কাসিম মনে মনে ভাবল, এই গোপালকে আমি একেবারে মাটিতে মিশিয়ে দেব। শুরু হলো রাজভোগের খেলা। রান্নাঘরে একের পর এক পাতে সাজানো হলো মিষ্টি, লুচি, দই, সন্দেশ আর নানা রকমের তরকারি। গোপাল নিজে এসে পণ্ডিতের পাশে বসে বলল, দেখুন, এই আমাদের বাংলার খাবার। আপনি যদি সব জেনে থাকেন তবে আগে নাম বলুন তো দেখি, প্রতিটা পদ কি দিয়ে তৈরি। মির্জা আত্মবিশ্বাসে বলল, এটা তো সোজা, এই লুচি তৈরি গমের আটা দিয়ে, আর এই দই দুধ দিয়ে।
গোপাল মুচকি হেসে বলল, ঠিক আছে, কিন্তু এই মাছের ঝোলের মধ্যে যে উপকরণ আছে তার নাম বলুন দেখি। মির্জা এক টুকরো খেয়ে বলল, মশলা, পেঁয়াজ, রসুন আর এই লাল লাল জিনিসটা মরিচ। গোপাল বলল, ভুল, এটা মরিচ নয়, এটা হলো মরিচের মতো দেখতে লাল বেগুনি ফুলের রঙে রঙিন করা আলু। সবাই হেসে উঠল। রাজা বললেন, গোপাল, তুমি তো খুব মজা করে ওকে ঘোল খাইয়ে দিলে দেখছি। এরপর শুরু হলো প্রশ্নোত্তর যুদ্ধ। ভোজের পর শুরু হলো আসল প্রতিযোগিতা। রাজা বললেন, এখন দেখা যাক দেখি কার বুদ্ধি বেশি। মির্জা কাসিম জোরে বলল, গোপাল, তুমি যদি এতই বুদ্ধিমান হও তবে বলো আকাশে কত তারা? গোপাল একটু ভেবে বলল, আমি তা জানি না, তবে আপনি যদি তা একটা জাল দেন তাহলে আমি আজ রাতেই গুনে নিয়ে আসব। সভায় আবার হাসির রোল পড়ে গেল। মির্জা একটু লজ্জা পেল, কিন্তু থামল না। সে বলল, ঠিক আছে, এবার বলো পৃথিবী কিসে টেকে? গোপাল বলল, আপনার মিথ্যে কথার মতো কাঁপন দিয়ে নয়, সত্যি কথার মাটিতে টেকে। রাজা হাসতে হাসতে বললেন, অসাধারণ, অসাধারণ। তিন প্রশ্নের বাজি শুরু হলো। মির্জা বলল, আমি তোমাকে তিনটে প্রশ্ন করব, যদি উত্তর দিতে না পারো তুমি হেরে যাবে। গোপাল শান্ত গলায় বলল, ঠিক আছে, তবে আমিও আপনাকে তিনটে প্রশ্ন করব। আপনি হারলে আপনি আমার রাজ্য ছেড়ে তক্ষুনি চলে যাবেন। রাজা শর্ত মেনে নিলেন। মির্জার প্রথম প্রশ্ন করলেন, পৃথিবীতে সবচেয়ে দ্রুত কি চলে? গোপাল বলল, চিন্তা, কারণ আমি এখন ভাবছি আর ততক্ষণে আমার ভাবনা পারস্যে পৌঁছে গেছে। দ্বিতীয় প্রশ্ন, সবচেয়ে ভারী জিনিস কি? গোপাল বলল, ঋণ, কারণ একবার তা নিলে তা বইতে সারা জীবন লাগে। তৃতীয় প্রশ্ন, সবচেয়ে গভীর জিনিস কি? গোপাল বলল, মহিলার মন, যা কেউ আজও পড়তে পারেনি। সবাই হাততালি দিল।
এবার শুরু হলো গোপালের পালা। গোপাল হেসে বলল, এখন আমার প্রশ্নের পালা। প্রথম প্রশ্ন, মির্জা সাহেব, আপনি কখনো ঘুমিয়ে ঘুমিয়ে হাঁটেন? মির্জা বলল, না। তাহলে আপনি কি ঘুমের ভেতরে স্বপ্নে হাঁটেন? হ্যাঁ। তাহলে তো আপনি মিথ্যে বললেন। আপনি তো হাঁটেনি, শুধু চোখ বন্ধ করে। আবার সবাই হেসে উঠল। দ্বিতীয় প্রশ্ন, আপনি বলেছিলেন আপনার দেশ পারস্যে সব কিছুই সোনার তৈরি, তাহলে আপনি সোনার থালা ফেলে লোহার থালায় খাবার কেন খেলেন? মির্জা সাহেব চুপ। তৃতীয় প্রশ্ন, আপনার নাম মির্জা কাসিম আলী, তাই তো? তাহলে আপনার পিতাকে মির্জা কাসিম না আলী? মির্জা মাথা চুলকাতে লাগলো, অথচ কিছুই বলতে পারল না। শেষমেশ মহারাজ হেসে বললেন, মির্জা সাহেব, মনে হচ্ছে আপনি আজ গোপালের বুদ্ধির সামনে নত হয়েছেন। গোপাল প্রণাম করে বলল, মহারাজ, জ্ঞান যদি গরিমা হয় তবে বুদ্ধি হল তার আলো। আলো ছাড়া গরিমা অন্ধকারেই হারিয়ে যায়। রাজা খুশি হয়ে গোপালকে এক থলি সোনার মুদ্রা উপহার দিলেন, আর মির্জা কাসিম মুখ ঝুলিয়ে নিজের দেশে ফিরে গেল। রাজা হেসে গোপালকে বললেন, তুমি সত্যিই আমার রাজ্যের রত্ন। তোমার মতো মানুষ থাকলে কোনো বিদেশি আমাদের হাসাতে পারবে না, বরং তুমি তাদের কাঁদিয়ে ছাড়বে। গোপাল হাসল, মহারাজ, আপনি তো শুধু আমার দেশকেই বাঁচায়নি, হাসিও ফিরিয়ে দিয়েছে আমার দেশের। সভা গমগম করে উঠল, জয় গোপাল ভাঁড়, জয় গোপালের বুদ্ধির জয়।